তো দিয়াকে দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। Hello guys, welcome back to my channel baby Diya vlog. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো দিয়া ঘুম থেকে উঠে গেছে, ওকে খাইয়ে বিছানায় রেখেছি। তো এখন খেলা করছে, আর এই ফাঁকে আমি যা যা করতে পারি করে নেব দিয়া খেলা করতে করতে। তো আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই বিছানাটা তোমাদের আগেও দেখা, এটা হলো আমার বাবার বাড়িতে। তো কালকে আমি আমার বাবার বাড়িতে চলে এসেছি। ওই সময়টা তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ আমি ভিডিও ক্লিক করিনি, সেই কারণে তোমাদেরকে দেখাতে পারিনি। তো বিছানাটা গুছিয়ে তারপর অন্য কিছু করব।
তো বিছানা গুছানোর পর এখন আমি বাইরে এসে দিয়ার কাঁথাগুলো ধুয়ে রোদে দিয়ে দিচ্ছি, কারণ দিয়ার হিসুর কিছু কাঁথা ছিল, ভালো রোদ্র উঠেছে, তো যত তাড়াতাড়ি ধুয়ে দেব তত তাড়াতাড়ি শুকিয়ে যাবে কাঁথাগুলো, তাই ধুয়ে দিচ্ছি। কারণ এখন দিয়া খেলা করছে, এর মধ্যে যা কাজ করতে পারি তাই আমার লাভ, কারণ ওকে কুলে নিয়ে তো কিছু করতে পারবো না, তাই। তো দিয়ার খাবারও বসিয়ে দিয়েছি, খাবার হয়ে যাচ্ছে। তো খাবার বসিয়ে আমি দিয়াকে নিয়ে রোদে বসেছি। রৌদ্রটা ভালো, সকালে রৌদ্র খুবই ভালো হয়, কারণ ওটাতে ভিটামিন ডি থাকে। তো দিয়াকে নিয়ে রোদে বসেছি। তো ওকে খাইয়ে তারপর এখন কিছুক্ষণ পর রোদে বসে ওকে তেল মেখে দিচ্ছি, কারণ প্রত্যেক দিন এখন ঠান্ডা দিনে প্রতিদিন রৌদ্র ভালোভাবে উঠে না, তো আজকে রৌদ্রটা ভালোভাবে উঠেছে, তাই ওকে তেল মেখে দিচ্ছি। তারপর ওকে স্নান করিয়ে দেব কিছুক্ষণ পর, আধ ঘন্টা মতো রেখে তারপরে স্নান করিয়ে দেব। তেল মেখে সঙ্গে সঙ্গে স্নান করানো ঠিক না, তাই একটু পরে স্নান করিয়ে দেব। এই দেখো ক্যামেরার দিকে চেয়েছে, যেই দেখেছে এদিকে ক্যামেরা আছে, ক্যামেরার দিকে তাকিয়ে আছে। মোবাইল দেখলে তাকিয়ে থাকে মোবাইলের দিকে, এখনও তাকিয়ে আছে। তো আমি ভাতও খাইনি, স্নানও করিনি, দিয়াকে ঘুম পাড়িয়ে তারপরে আমি ভাত খাবো, স্নান করব। দিয়াকে স্নান করালেও ঘুমিয়ে পড়বে একটু খেয়ে। তো ওকে স্নান করানোর পর খাইয়ে দিয়েছিলাম, তো এখন ঘুমিয়ে পড়েছে। তো আমি এখন স্নান করব। স্নান সেরে ভাত খেতে বসে গেছি, খেয়ে নিচ্ছি। আর বারান্দায় রৌদ্র আছে, ঠান্ডা দিনে রৌদ্রে বসে ভাত খেতে ভালোই লাগে, সেই জন্য বারান্দায় বসেই ভাত খাচ্ছি। আর দিয়া ঘুমুচ্ছে।
তো এই যে দিয়া উঠে গেছে, যার দিয়াকে আমি খাবার খাইয়ে দিচ্ছি। খাবার খাওয়ানোর পরও আবার একটু খেলাধুলা করবে, তারপর দেখা যাক কী হয়।
তো দিয়াকে খাইয়ে বিছানায় শুইয়ে দিয়েছি, তো সোয়েটারটাও পরিয়ে দিয়েছি কারণ একটু একটু ঠান্ডা লাগছে। তো ও এখন খেলা করছে। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে। টাটা।